বাড়িতে কেউ আছেন? কি ব্যাপার, সব বোবা নাকি? হাট কেলা, বাসায় কেউ নাই নাকি? কেউ আছেন বাসায়?
হ্যাঁ আছি তো। কে বোন তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমারে আপনি চিনবেন না, এটা কি সাদ্দামের বাসা?
হ্যাঁ এটা সাদ্দামের বাড়ি। সাদ্দাম আমার দেবর হয়। তো সাদ্দামকে তুমি কিভাবে চেনো?
ভাবি গো, সাদ্দামে আমার সর্বনাশ কইরা এখন আর আমারে বিয়ে করতে চাইতেছে না। অনেক কষ্টে আমি আপনাদের বাড়ির ঠিকানাটা ম্যানেজ করছি।
কি বলতিস সব এরকম বাজে বাজে কথা? সাদ্দাম এরকম করবে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ভাবি করছে, এখন আপনারা যদি আমার একটা কিছু না করেন তাহলে মরা ছাড়া আমার আর কোনো উপায় নাই।
আচ্ছা ঠিক আছে বোন, সাদ্দাম বাড়িতে আসুক, বিষয়টা দেখতেছি।
কি হয়েছে ভাবি? আরে সুন্দরী মেয়েটাকে?
আরে বলিস না, তোর ভাই সাদ্দাম মেয়েটাকে সর্বনাশ করে এখন তাকে বিয়ে করতে চাচ্ছে না।
তাই তো বলি ভাই বিয়েতে রাজি হয় না কেন, এই আকাম করে বসছে। আজকে বাড়িতে আসুক, বিয়ে আজকে ওর করতেই হবে।
এই কি হইছে, চিল্লাইতেছস কেন?
মামন, বাহ, এই সুন্দরী মেয়েটা কে? ও বুঝতে পারছি তোর বান্ধবী না, তুই পছন্দ করস। ঠিক আছে, পরে বিয়ে করে নেই। চেহারা কিন্তু জাক্কাস সে আছে।
বিয়ে আমি ওকে করবো না, তুই ওর সর্বনাশ করছিস, তুই ওরে বিয়ে করবি।
আরে ভাই হইয়া তুই ভাইয়ের সাথে মস্করা করস না? এই আমি তোর স্বপ্ন দেখি নাই, আর ওর সর্বনাশ করবো মানে?
মানে হচ্ছে তোমার এই মেয়ের সাথে সম্পর্ক ছিল, এখন সর্বনাশ করে তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ না।
নাউজুবিল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ। ভাবি এসব তুমি কি বলতেছ? আর ছোট একটা মায়া মনে স্কুলে পড়ে, বাপ মার সাথে রাগ করছে তাই বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে। এই মেয়ে তুমি বাড়িতে যাও, তোমার বাপ মা তোমার নিয়ে চিন্তা করবে, যাও বাড়িতে যাও।
ওগো, তুমি আমারে চিনতেছো না কেন? আমি শাপলা। তুমি না মজা করে বলতা আমার শাপলা ফুল।
হাই হাই কি বলে, এবার আমি নিশ্চিত পাবনা পাগলা গাড়ু থেকে আসছে। ভাবি কখন জানি বলে ফেলা যে দুনিয়াতে আসার আগে তার সাথে আমার পরিচয় ছিল, এটা বের করতে বাড়ি থেকে।
এই কি হয়েছে বাড়িতে এত হইচই কেন?
কি হয়েছে জানো? তোমার ভাই সাদ্দাম এই মেয়ের সর্বনাশ করে এখন বলতেছে তারা নাকি চেনে না।
সর্বনাশ যদি করেই থাকে এই মেয়ের, তাহলে বিয়ে করাই দিমু। এত পেশাল পারতে হবে না, পাড়ার লোক শুনলে সরম।
ভাইয়া এসব তুমি কি বলতেছো? ওরা তো আমি চিনি না, ওরা আমি বিয়ে করতে পারবো না, ওরা তুমি বাড়ি থেকে বের হইতে বলো।
আপনারা যদি আমাকে বাসা থেকে বের করে দেন তাহলে মরা ছাড়া আমার আর কোনো উপায় নেই। কারণ এই পৃথিবীতে আমার মা বাবা ভাই বোন কেউ নেই। আমি কোথায় যাব, কার কাছে যাব? দরকার হয় আপনাদের বাসায় আমাকে কাজের মেয়ে হিসেবে রাখেন, আমাকে একটু জায়গা দিন। তাছাড়া আমার যে মরা ছাড়া আর কোনো উপায় নেই। আমি মরলে আপনাদেরকে পুলিশ ধরবে, এইটা আমি সইতে পারবো না।
ঠিক আছে, তুমি সুন্দরী, কাজের মেয়ে হয়ে থাকবা কেন? তা কি আর হয়, দরকার হয় আমি তোমাকে বিয়ে করব।
হয়েছে হয়েছে, এবার এবার চলো ঘরে চলো, পরে দেখি কি করা যায়। চলো ঘরে চলো।
চলো আসো।
এই শালি, কিরে কি পাপ না পাগলা ঘাট থেকে পালিয়ে আসছস নাকি?
আমি আপনার শালী, তার মানে তো আপনি আমার দুলাভাই। দুলাভাই
এই থাম,
এমন করেন কেন দুলাভাই? শালীরা তো দুলাভাইদের সাথে একটু মজা করবে নাকি?
আরে আরে থাম, এই একবার এরকম করবি না,
আর ছাড়েন, মরে যাবে তো।
গলা টিপতে মাইরা ফেলো।
এই সাদ্দাম, ওর গলা ছাড়।
ভাবি,
সাদ্দাম, তুই ওর গলা ধরছিস কেন?
আরে না ভাবি, ওর গলা ধর্ম কে, ওরে জিগাইলাম ওর যে এত সুন্দর রূপ চেহারা, এই তুই কি কি মাখছ এত সুন্দর তুই, এটা জানতে চাইলাম আর কি, আমি মাইকে সুন্দর হইতাম।
আর তোকে কখন বাজারে যেতে বলছি?
বাজারে যাচ্ছি, ওর চকলেট লাগবে কিনা, তেঁতুল লাগবে কিনা, এই শোন তার লাগে কিন্তু 4 দামে চকলেট আনাম না, বুঝছিস?
ভাবি এসব কিছু মিথ্যা কথা বলছে, আমাকে শালী বলে গালি দিছে, আর আপনি না আসলে তো আমাকে গলা টিপে মেরেই ফেলতো।
সি, এমন মিথ্যা কথা তুমি কি করে বললা? তোমার তো মারা দেয় তো একমাত্র ওই আজরাইলের হাতে। এই আমি কি আজরাইল নাকি?
হইছে হইছে, যা তুই বাজারে যা।
আচ্ছা ঠিক আছে ভাবি, থাকো।
বোন, ওর কথায় তুই রাগ করিস না, ওই এমনই পাগল। ঘরে চল। এই ছবিটা এরকম।
জোস ছিল না
ভাবি যাও রুমতে যাও, আমি ঘুমাবো এখন।
ভাবি? আপনার ভাইকে বলেন আজকে এই রুমে আমরা ঘুমাবো, ওনাকে অন্য রুমে গিয়ে শুতে।
ভাবি ওরে বললে দাও, এটা আমার রুম, এই রুমে আমি ঘুমাবো, অন্য রুমে আমি ঘুমাতে পারি না। ওরে যেতে বলো, যাও তোমরা যাও।
শোনো ভাই সাদ্দাম, আজকে থেকে তুমি তোমার ভাইয়ের সাথে থাকবা, আর এই রুমে আমি আর শাপলা থাকবো।
তুমি জানো না ভাইয়া নাক ডাকে, তাছাড়া কারোর সাথে আমার ঘুম হয় না, আমি একলা ছাড়া আমার ঘুম আসে না। তোমরা যাও ওই রুমে যাও।
একলা ঘুমাইতে পারেন না, তা শুনি বিয়ের পর কি বউ ছাড়া ঘুমাবেন?
চুপ কর, সেটা পরের বিষয়, পরে দেখা যাবো। আমার রুম থেকে যা।
লক্ষ্মী ভাই আমার, যাও তো, রাগ করো না।
আমরা এই রুমেই ঘুমাবো, আপনি অন্য রুমে যান।
ঠিক আছে থাক, ফকিরনি কোথাকার, জীবন তো এরকম সুন্দর বিছানায় ঘুমাস নাই, আরাম করতে এসছে ফাজিল কোথাকার।
ভাই ওইদিকে কি অবস্থা?
হ্যাঁ, ওইদিকে সবই ঠিক আছে। তো তোমার কি অবস্থা?
আমার অবস্থাই তো, আমিও এদিকে সবকিছু ঠিক করে ফেলবো, সমস্যা নেই।
এই কি ঠিক করে ফেলবি? ও বুঝতে পারছি, বাড়ির ভিতরে পরো কি আর না তোমার প্রেমিক, এটা তো চলবো না আমার বাড়িতে। ভাই ভাবি, আরে দেখা যাও, এই যে কাজের মাইয়া কি করতেছে বাড়িতে, প্রেমিক ঢুকাইছে। ভাবি দেখো ইয়া কাজের মাইয়া তো, এই দেখো কাজের মাইয়া ধরা পড়ে গেছে, তার প্রেমিক নিয়ে এসে বাড়িতে বসে প্রেম করতেছে, আমার কাছে ধরা।
কি রে সাদ্দাম, কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
দেখো তো
আরে ওর প্রেমিক না তো, ওর ভাই।
এসব তুমি কি বলতেছো? ওর না বলে কোনো আত্মীয় স্বজন কেউ নাই, তাহলে বাইক কই থেকে আসলো? ওই মঙ্গল গ্রহ থেকে কি বাইক আসছে? শোনো ভাইয়া, ভাবি একটা কথা বলি, আজকে ভাই আসছে না, দুই দিন পরে মা আসবে, পরশু দিন বাবা আসবে, এরপরে ভাই বোন যত আত্মীয় স্বজন সব আসবে, আমাদেরকে বিপদে ফালাবে। নারী মানুষের ষোলো কলা বোঝা বড় কঠিন।
আচ্ছা হয়েছে বুঝমুনি, তুই ঘরে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারে।
ওরে তো বিয়া আমিই করুম। সুন্দরী, ওর কথা তুমি কোনো কিছু মনে করো না, আসো ঘরে আসো।
মারিয়া, এই মারিয়া, কোথায় তুমি?
কি হইছে? কি হইছে? বাড়ির ভিতর প্রবেশ করার আগে চিল্লাচিল্লি শুরু করছো?
আরে চিল্লাবো না, তুমি তো কয়দিন ধরে আমার ঠিক মতো খোঁজ খবরই নিচ্ছ না, আর রাতেও ওই মেয়ের সাথে তুমি ঘুমাচ্ছ। আমি যে তোমার স্বামী তুমি তো ভুলেই গেছো।
ভুলই নাই, তোমার আদরের ছোট ভাই মেয়েটার সাথে আকাম করছে। আমি নারী হয়ে নারীর কষ্ট বুঝবো না?
আর চুপ করো, আমার ভাই ওই রকম কাজ করতে পারে না, ওই মেয়ে মিথ্যে বলছে।
বলবাই তো, তোমার ভাই না কতই আর ভালো হবে।
আরে হয়েছে হয়েছে, আজ পর্যন্ত কোনো বউয়ের সাথে কোনো স্বামী তর্ক করে জিততে পারে নাই, আমিও পারবো না। তাহলে চলো ঘরে চলো।
চলো।
এই কিরে, এই বসে তুই সিগারেট খাচ্ছস?
প্রতিদিন ভাত না খেয়ে থাকতে পারি, কিন্তু সিগারেট না খায়া থাকতে পারবো না। খাবেন নাকি দুলা ভাই?
বলছে চুপ কর, কিসের দুলাভাই? হ্যাঁ তবে হ্যাঁ, বিয়ে না করে দুলাভাই ডাক শুনতে কান না ভালো লাগে, আসলে শুনতে ভালোই লাগে। ডাক যত মন চা ডাক দে একটা।
এই নেন সিগারেট। দুলা ভাই, আমারে 500 টাকা দিন তো, বাড়িতে যাওয়ার ভাড়া নাই।
হয়েছে হয়েছে, চুপ কর, কিসের দুলাভাই? ভাই ডাকবি, আমার পকেটে টাকা নাই। আহ কি শান্তি রে, আসলে তো এটার মধ্যে প্রচুর শান্তি, দুনিয়া সব কষ্ট ভুলে থাকা যা।
কি আপনি আমার ভাইটারে সিগারেট খাওয়া শেখাচ্ছেন?
এই আমি খাওয়ানো শেখাবো কেন? ওইদিকে খাচ্ছে, তারপর আমি বললাম একটা দাও, পরে দিছি খাচ্ছে আর কি।
না আপা, দুলা ভাই আমারে জোর করে খাইতে বললো, আমি না করছিলাম যে খাবো না।
ওই মিথ্যাবাদী, তোর সবাই কি মিথ্যা বংশ জন্ম নাকি রে? এই মিথ্যা কথা বলস কেন?
আমরা মিথ্যা বংশের জন্ম না, আমার ভাই সত্য বলছে। ওকে আপনি সিগারেট খাওয়া শিখাচ্ছেন, আমার ভাই শিশু মানুষ।
হ, তোমার ভাই তো শিশু মানুষ, বাচ্চা মানুষ, আজ বিয়ে করাও কাল দেখবা বাসর করতে গা 5টা সন্তানের বাপ হইয়া বের হবে।
ছি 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 ছি, আপনার এইসব বলতে একটু লজ্জা লাগছে না? আজকে বাসায় আসেন, আপনার খাবার বন্ধ আজ। ভাই চল।
যত সব ফাজিল কোন, এই ফাজিল যে কইতে আইছি আসলে পাগলা গারু থেকে আসছে। সিগারেট খায় শান্তি পেলাম না, এর জন্য কোনো অনেকের শান্তি নেই। লা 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 লা।
এই শোনেন,
কিছু বলবি?
কই যান?
জাহান্নামে যাচ্ছি, যাবি নাকি?
আচ্ছা শোনেন, জাহান্নাম থেকে আসার সময় আমার জন্য শ্যাম্পু আর চকলেট নিয়ে এসেন।
জাহান্নামে তো শ্যাম্পু আর চকলেট পাওয়া যায় না, পাওয়া যায় সাপ বিচর পোকামাকড়। নিয়ে আসবো নাকি, খাবি?
ছি, ওগুলো কি খাওয়া যায় নাকি? তাছাড়া আমি না আপনার বউ।
চুপ কর, কিসের বউ? এই কবে তোর বিয়ে করছি? পিচ্ছি একটা মাইয়া,
আমি মোটেও পিচ্ছি না। আজ বিয়ে করেন, কালকে দেখবেন বাড়িঘর বাচ্চাদের ভরিয়ে দেব।
তুই যে আসলে একটা পাগলি, আমার বুঝতে আর বাকি নাই।
হ্যাঁ হয়েছে হয়েছে। আর শোনেন, আসার সময় ওইটাও নিয়ে এসেন।
এই ওইটা কি মানে?
ওইটাও না ওইটা,
এই এত ডং করতেছিস কে? ক্লিয়ার করে বল কি বলবি।
আরে ওইটা মানে তেঁতুলের আচার।
তে তুলে না স্যার, এটা আবার ডং করে বলার কি আছে? হ্যাঁ, আমি মনে করছি মানুষ শুনলে কিনি ভাবতো। ফাজিল। শোন, আমি বাজারে যাচ্ছি, তবে তোর জন্য কিচ্ছু আনবো না।
কিছু আনবেন না মানে? দাঁড়ান আজকে রান্না করে আপনার ভাত বন্ধ।
আজকে খুব সুন্দর করে রান্না করেছি।
আরে নিজের ডুল নিজেই পিটাইতেছে, ঠিক মতো হাত দাও না, আবার সে করবে ভালো রান্না।
বাহ সুন্দরী, তুই যেরকম সুন্দর তোর হাতের রান্নাও সেই সুন্দর। ইচ্ছা করতেছে চারটা মারটা হাই।
তাহলে এক কাজ কর, ওর হাতটা না কাইটা সাথে রাখ, যখন মন চাইবো না চাটান দিয়ে খাবি।
দূর, তুমি যে কি যে বলো না বা।
তোর রান্নায় আসলে স্বাদ আছে, একবারে ফ্যান্টাস্টিক।
বুঝলাম না, তোমরা সবাই খাইতেছো ওর প্রশংসা করতেছো, আমি কি না খাই থাকবো নাকি?
আপনি না বললেন আমার হাতের রান্না ভালো না, আমার হাতের রান্না খারাপ, তাই আপনাকে খেতে দিইনি। আজকে না খেয়েই থাকবেন।
আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার পেট সেটা তো আর মানবে না। পেটের জন্য খেতে হবে, নাহলে আমি খাইতাম না।
আচ্ছা ঠিক আছে, সবাই খেয়ে দিয়ে উঠে গেলে যেটা বাঁচবে সেটা খেয়ে নিন।
এই ওরা খাওয়ার পরে মাংসের হাড্ডি গুড্ডি আমি খাবো, মাছের কাটা খাবো? এই ফকিরনি, তোর খাওয়া হয় না, তুই খা।
এ সাদ্দাম বস, এ দেবে তো।
এই শোনো, আমি না তোমাকে ভালোবাসি, তুমি আমার জন্য একটা কাজ করে দিতে পারবা?
তুমি আমারে ভালোবাসো, তাহলে বলো কি কাজ করতে হবে, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো।
কি ওর জন্য তুই সব কাজ করতে পারবি? তাহলে এক কাজ কর, মায়া মানুষ হয়ে যা, সাথে নিয়ে রাত্রে ঘুমাতেও পারবি, সমস্যা নাই।
ভাই তুমি যে কি বলো, এটা কি সম্ভব?
কে সম্ভব না? কে একটু আগে না বললি যে তোমার জন্য আমি সব করতে পারি, এটাও সম্ভব করে ফেলা। ফাজিল কোন হানের।
বলো কি কাজ করতে হবে বলো, আমি তোমার সব কিছু করে দেবো।
আরে হাত ছাড়ুন,
সুন্দরী বলো।
আরে হাতটা ছাড়েন তো, কিছু করতে হবে না।
এই সুন্দরী বইলা যাও কি করতে হইব। সুন্দরী বইলা যাও।
সাদ্দাম আইসাস ভাই?
হ্যাঁ ভাই আসছিলাম, কিছু বলবা?
শোন ভাই, তোরে একটা কথা বলি।
আচ্ছা বলো, কি বলবা ভাই?
তুই ওই সুন্দরী মেয়েকে তাড়াতাড়ি বিয়ে কর ভাই, নইলে আমি কঠিন বিপদে আছি।
ভাই কঠিন বিপদ মানে ওই মায়া কি তোমার বিয়ে করতে যাচ্ছে নাকি?
ভাই রে, করলে তো ভালোই হইতো, তোর ভাবির ওই কালো চেহারাটা দেখে আর শান্তি পাই না।
ভাই মশকরা করো না তো, সমস্যাটা কি সেটা খুলে বলো।
সমস্যা হচ্ছে তোর ভাবি আমারে আগের মতো আর সেবা যত্ন করে না, সময়ও দেয় না। ওই কাজের মেয়ের সাথে থাকে সারাদিন, আর রাতেও কাজের মেয়ের সাথেই ঘুমায়। আমি কঠিন বিপদে আছি ভাই,
এখন বিপদ বলতেছে কেন? তুমি তো ওই দিন আশ্রয় দিয়ে বিপদ ডেকে আনছো, এখন তোমার সমস্যা হচ্ছে কেন?
তুই তাড়াতাড়ি একটা কিছু কর।
ঠিক আছে দেখি কি করা যায়। আর কই যেতেছিলা বাজারে?
আরে কোনো চিন্তা করো না তো, আমি একদম ভালো আছি।
হ্যাঁ তুমি তো আছো খুব শান্তিতে, আর আমারে রাখছো অশান্তিতে। তোমার জ্বালা যন্ত্রণাটা আমার ভালো লাগতেছে না। শোন, তুই যেখান থেকে আসছস না সেখানে চলে যাবি এখনই, নাহলে দেখছো যে লাঠি অকর মাথা দুই ফালটা করে ফেলামু।
আমারে ভয় দেখানো? দাঁড়ান এক্ষুনি মানুষজন ডাকছে। ভাইয়েরা বোনেরা কে কোথায় আছেন এসে দেখে যান দিন দুপুরে নারী নির্যাতন।
এই থাম থাম, আমার মানিজ্জত মারিস না, তুই আমার বোন লাগস, তুই আমার এক মার পেটের আপন খালাতো বোন, তারপর আমার মানিজ্জতটা মারিস না বোন।
না, আমি আপনার বিরুদ্ধে ইভটিজিং ও নারী নির্যাতনের মামলা করব। আপনাকে আমি 14 শিখের ভাত খাওয়াবো।
হ তোর জ্বালা যন্ত্রণা ওই 14 শিখের জেলখানা চাইতে কম না। তুই কাজের মাইয়া হইয়া ওই বাড়ির মালিকের ক্ষমতা দেখাস না। শোন, তুই তো একটা কাল সাপ নাগিন।
কি?
আমি কাল সাপ? আমাকে কাল সাপ বলা এত বড় অপমান!
না, তুই খালি কাল সাপ না, তুই একটা রিনা খান দরজাল তুই।
দাঁড়া, এক্ষুনি মানুষজন ডাকছি। কে কোথায় আছেন? এই দাঁড়া, দাঁড়াচ্ছিস কেন? সাহস থাকলে দাঁড়া। বাহ, আজকে বাসায় কেউ নাই, আজকে রিল্যাক্সে টিকটক করব। বাহ, এই টিকটকটা সেই হয়েছে, আরেকটা করি।
এই এখানে ঢং করতেছিস তুই না? এই তুই আজকে বাড়ি থেকে বের হবি, তোর লাগে আমরা কেউ দেখতে পারে না, বাড়ির সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। বুঝছিস কি বলছি? কথাটা যেন মনে থাকে।
এমন করে বলছেন কেন? শোনেন, আজকে না বাসায় কেউ নেই, সবাই ওই বাড়িতে গেছে।
তাই নাকি? সত্যি বলতেছিস তুই? বাসায় কেউ নাই কা?
না,
ফাঁকা বাসা?
চলেন না আজকে আমি আর আপনি মিলে প্রেম করি।
তাহলে ঠিক আছে, প্রেম তো করা যায়, বাসা যেহেতু ফাঁকা কেউ নাই, তুই আর আমি। তাহলে দূরে কাছে আয়, এই কাছে আয়।
আমার শরম করে।
শোন, কিসের সরম? সরমটা আজকে দূরে ঠেললা দিয়ে কাছে রাখিস না, আমার কাছে আয়। আর কাছে আস না, এত দূরে আরো কাছে আয়। শোন, আজকে কেউ বাসায় না, তোর সাথে আজকে মন ভরে প্রেম করবো। সেই প্রেম করতে মন চাইতেছে, বাহ তুই তো দেখতে সেই। এই দূরে থাকলে কি প্রেম জমে? আরো কাছে আয়, আরো কাছে আয়। এই ফকলির বাচ্চা, তুই কি করে ভাবলি আমি তোর সাথে প্রেম করবো?
ছাড়ো।
শোন, আজকে তুই বাড়ি থেকে বের হবি, আমি বাড়ি থেকে বের হয়ে যাবো। ফাজিল কোনখানে গেলাম আমি বেরে।
বোন, তুই এই কাম কি লেগে করলি? আরে
ভাই, এই কি হয়েছে এখানে? ও কেডাই না ভাই, ভাবি, মামুন, কি হয়েছে?
তুই জানোস না ও তো আত্মহত্যা করছে।
শাপলা আত্মহত্যা করছে।
শাপলা আত্মহত্যা করছে কেন?
তুই জ্বালা যন্ত্রণা করিস, ওকে দেখতে পারিস না, ও তোকে এত ভালোবাসে, তুই ওর ভালোবাসার মূল্য দিস না। সেদিনও তুই না তোকে মাইরা ফালাইতে চাইছিলি, সেই দুঃখে ও আত্মহত্যা করছে।
হে শাপলা বইন আমার, তুই কেন জঘন্যতম কাজ করলি?
আমি তো তোরা আগে কইছিলাম মেয়েটারে বিয়ে কর, বিয়ে করলি না, এখন দেখ কি পরিস্থিতি, মেয়েটা আত্মহত্যা করলো।
ভাই, আসল কাহিনী হচ্ছে কি, আমি সব তোমাদের বলতেছি ভাবি, সব বলতেছি। আমি ওরে বলছিলাম আজকাল মেয়েরা তো বিয়ের পর জামাই বাড়ির কাউকে দেখতে পারে না। ও বলছিল না, আমি সবাইকে দেখতে পারবো আর আমি সবার মন জয় করতে পারবো। আমি বলছিলাম যে না, তুমি পারবে না, তুমি সবার মন জয় করতে পারবে না। কিন্তু আমি তো দেখতেছি তোমাদের সবার মন ও জয় করে ফেলছে, কিন্তু ও তো প্রমাণ করে দিল সবার মন জয় করে, ও তো মরতে পারে না।
আমি মরি নাই,
মামুন, ভাবি কথা বললো কে?
আমি কথা বললাম।
এই মরণ নিয়ে কেউ ঠাট্টা করে? হ্যাঁ, তুই মজা করছো আমার সাথে?
হ্যাঁ, অ্যাক্টিং আমাদের নাটক, সাজানো নাটক, তোকে শুধু তোকে ধরার জন্য, তোর মুখ থেকে সত্য কথা বের করার জন্য এটা আমাদেরই প্ল্যান ছিল।
আমি কি কইতাছি দেখতাম আমার তো একবার মহা বিপদে ফেলাই দিছলে, আমি তো অপরাধী হয়ে গেছিলাম গা। ঠিক আছে, পাগলি কোথাকার, এই মরণ নিয়ে কেউ পাগলামি করে।
এখনো কি আপনি বলবেন আমি ছোট, আমাকে বিয়ে করা যাবে না? আমি তো সবার মন জয় করেই ফেলেছি।
বিয়ে করবে না মানে ও না করলে ওর ভাই করবে।
ঠিক আছে, ঘরে চল, এই ঘরে চল।
আসো আসো আসো।
দেখ, মরণ নিয়ে আমার সাথে ঠাট্টামি করে আমি কি একটা ভয় পেয়ে গেছিলাম গা। আরে আমি তোর সাথে কি রাগ করছি? এমনি মজা করলাম আর কি। তুই তো ভালো মেয়ে।